ফিতরা আদায়ের পদ্ধতি কি সাদাকাতুল ফিতরের তাৎপর্য গুরুত্ব সম্পর্কে জানতে চাই ফিতরা আদায় না করলে কি রোজার কোনো সমস্যা হবে যারা রোজা রাখে না তাদের কি ফিতরা দিতে শরীয়তে নিষেধ আছে কিনা ফিতরার টাকা দিয়ে গরিবদের কিছু কিনে দেওয়া যাবে কি না আমি সপরিবারে শহরে থাকি আমার গ্রামের বাড়ি থেকে ফিতরা আদায় করলে আদায় হবে সাদাকাতুল ফিতর কি সুশী সন্তানের পক্ষ থেকেও দিতে হবে প্রবাস থেকে বাংলাদেশে ফিতরা দিলে কোন দেশে হিসাবে দিতে হবে চলুন আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি জানে আলম জানতে চেয়েছেন ফিতরা আদায়ের পদ্ধতি কি ফিতরা আমরা কি টাকা নগদ টাকা দিয়ে দিব নাকি খাবার দিয়ে দিব এটা নিয়ে দুটি মত রয়েছে অনেক অনেকগুলাইকরা মনে করেন যে ফিতরা এটি খাদ্য দিয়ে দেওয়া উচিত যেহেতু রবি সাল্লাম বলেছেন তোমাতমা মাসাকিন ফিতরা ব্যবস্থাপনাটাই হলো খাদ্য ব্যবস্থাপনার অংশ গরিবকে খাদ্য দেওয়ার জন্য নিসাদাম ফিতরা চালু করেছেন বিদায় খাদ্য দেওয়াটাই সরাসরি উত্তম তাছাড়া নবিস আসসালাম যে খাদ্য দিয়েছেন আবার অনেক ওলামায়করাম আমাদের দেশের মূলধার ক্রাম যেমন আছেন হানায় মাহাব ক্রাম এবং অন্যান্য অন্যন্যেরও অনেক ওলামায়করামের মতে নগদ টাকা দিলে সেটিতেও ফিতরা আদায় হবে বরং সেটিকে উত্তম বলেছেন এই জন্য যে গরিব অভাবে মানুষ তার প্রয়োজনীয় খাবারটা তিনি কালেক্ট করবেন হয়তো আমি চাউল দিচ্ছি তার বাসায় চিনির প্রয়োজন বা অন্য কোনোটার প্রয়োজন তখন তিনি তার প্রয়োজনটা সুবিধা অনুযায়ী কিনতে পারবেন সেই জায়গা থেকে খাদ্যের যে মূল্য সেটা দিলেও পরিশোধ হবে নবী সাদ আলাহ সাল্লাম যুগে খাদ্য দেওয়া হতো কারণ তখন আসলে কারেন্সি দিয়ে কেনাবেচার প্রচলন খুবই কম ছিল তখন মূলত দ্রব্যের বিনিময়ে দ্রব্যের কেনাবেচা হতো যার কারণে কেউ চাউল পেলে চাউল দিয়ে আটা কিনতে পারতেন কিন্তু এখন সেই সময়টা নয় এখন পৃথিবীতে কারেন্সি দিয়ে লেনদেন হয়ে থাকে সেই জায়গা থেকে গরিবের জন্য অধিকতর উপযোগী নগদ টাকা দেওয়া এই দ্বিতীয় মতের সফা করলাম একরামের বক্তব্য অনুযায়ী নগদ টাকা দিলেও ফিতরা আদায় হয়ে যাবে আমরা যেটি বলবো তাহলে যদি আপনি সরাসরি কোনো গরিবের কোন খাদ্যটা প্রয়োজন জেনে ধরুন আপনি ঈদের দিন উপলক্ষে তার বাসার জন্য সেমাই চিনি মুরগি চাউল ইত্যাদি কিনে আপনি দিতে পারেন যার যার অ্যাবিলিটি অনুযায়ী প্রিন্সিপাল ফুড যদি দিতে পারেন প্রধান খাদ্য দিতে পারেন তাহলে সেটা হবে সরাসরি সুন্দর উপরে আমল করা কিন্তু আপনার খাবার দেওয়াটার কারণে তার খাবার এক ধরনের খাবার বেশি হয়ে যেতে পারে এমন যদি হয় আমরা অনেক দেশে দেখি যেমন সৌদি আরবে এত বেশি পরিমাণ চাউল অভয় মানুষরা পান যে এই চাউলগুলো তারা পরে অর্ধমূল্যে বিক্রি করে দেন তো এখানে গরিবের হক বরং আরও নষ্ট হয় যেহেতু ফিতরার ব্যবস্থাপনা গরিবের জন্য অতএব গরিবের দিকটাকে খেয়াল করলে অর্থ দিয়ে আদায় করলেও ফিতরা আদায় হবে এই মতটিকে উড়িয়ে দেওয়া যায় না যাই হোক তারপরেও সরাসরি যদি কেউ খাবার দিতে পান সেটা সন্দেহাতীতভাবে হাদিসের উপরে প্রত্যক্ষভাবে আমল হবে সেটি ব্যাপারে কোনো সন্দেহ রাখা মহিবুর রহমান আপনি লিখেছেন সাদাকাতুল ফিতরের তাৎপর্য গুরুত্ব সম্পর্কে জানতে চাই দেখুন সাদাকাতুল ফিতির এটি রমাদানের সর্বশেষ আমল এই আমলের মাধ্যমে রমাদানকে আমরা বিদায় জানিয়ে থাকি সাদাকাতুল ফিতির এটি দিতে হয় সূর্য যখন রমাদানের শেষ দিনে অস্তমিত হয় তখন থেকে নিয়ে যখন আমরা সাগরের চাঁদ দেখি সেই চাঁদ দেখা থেকে নিয়ে ঈদের নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত এই সময়টুকুর মধ্যে সৎকাতুল ফিতর আদায় করতে হয় অর্থাৎ রমজানের শেষ দিনই এবং সাউওয়ালের চাঁদ দেখা যাওয়ার পর সন্ধ্যা থেকে নিয়ে সকালে ঈদের নামাজ শুরু আগ পর্যন্ত পুরো সময়টার মধ্যে যদি এত অল্প সময়ের মধ্যে গরিব অভাবে মানুষের কাছে সৎকাতুল ফিতির পৌঁছানোটা কঠিন হয় তাহলে সেক্ষেত্রে দু একদিন আগেও সেটি দেওয়া যেতে পারে সৎকাতুল ফিতির এর তাৎপর্য কী তাৎপর্য হলো যে আল্লাহরবুল আলমিন গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলো বিশেষ করে অভাবী মানুষগুলো তারাও যেন খাবার পান তাদের যেন খাদ্যের ব্যবস্থা থাকে অন্তত ঈদের দিনে যেন খাদ্যের জন্য কারো কষ্ট করতে না হয় সেজন্য ইসলামের এই খাদ্য বিতরণ কর্মসূচির অংশ হিসাবে সাদকাতুল ফিতির আমাদেরকে দেওয়া হয়েছে নবী করিম সাল্লা সাল্লাম সাদকাতুল ফিতির সম্পর্কে বা যেটাকে জাকাতুল ফিতিরও বলা হয়েছে এই জাকাতুল ফিতির সাদকাতুল ফিতির বা ফিতরা যে নামই বলে না কেন এ সম্পর্কে তিনি বলেছেন এটা তোহরাতঈম ওয়া তুলমা সাকিন এটা হলো মিসকিনদের জন্য খাদ্য দান কর্মসূচির অংশ অর্থাৎ ঈদের দিনে আমরা যে আনন্দ করব। আমরা যে উৎসব করব আমরা যে ফুর্তি করব আমরা যে ঈদের আনন্দে মেতে উঠব তার আগে গরিব মানুষের খাবার পৌঁছে দিয়ে তাদেরও যেন আনন্দের বন্দোবস্ত আমরা করি সেই নির্দেশনা ইসলাম আমাদেরকে দিয়েছে ইসলামের যে ঈদ বা উৎসব সেটির সাথে অন্য সাধারণ উৎসবগুলোর একটা বড় ধরনের পার্থক্যের জায়গাটা এখানে আমরা দেখতে পাই যে অন্যান্য উৎসব সময় শুধুমাত্র ভোগ আছে উল্লাস আছে সেখানে নানা রকমের আয়োজন আছে যেগুলো শুধুই ব্যক্তির নিজের জন্য ইসলাম আমাদেরকে যে উৎসব দিয়েছে সেখানে দুটি উৎসবের দুটিতেই আমরা দেখেছি যে কোস্ত করবারের সময় আর ফিতরা আপনার ঈদুল ফিতরের সময় আমরা গরিবের বাসায় পৌঁছে দিয়ে তারপর নিজেরা আনন্দ করছি ঈদগাহে যাচ্ছি ঈদের নামাজ পড়ছি তার মানে শুধু ভোগ নয় বরং ভোগের পাশাপাশি ত্যাগের মহিমায় যেন উজ্জীবিত হয় মানুষ সে শিক্ষা ঈদুল ফিতর এবং ঈদ আজহা আমাদেরকে দেয় এবং ঈদ ফিতর উপলক্ষে যে আমরা থাকি সেখানে এই গুরুত্বপূর্ণ দিকটি রয়েছে আরেকটি বিষয় হলো যে রমাদানে সিয়াম পালন করতে গিয়ে আমাদের ছোটোখাটো ভুল ভ্রান্তি হয়ে যায় আমাদের নিজের অজান্তেও সেই ভুলভ্রান্তিগুলো থেকে আমাদেরকে মুক্ত করবার জন্য এটা একটা আয়োজন এই জন্য বিশ্বদারিটাকে বলেছেন যে রফাজ। রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সমস্ত অহেতুক অনর্থক কথা বা ভুল কাজ করে ফেলেন নিজের অজান্তে বা ছোটোখাটো ভান্তে হয়ে যায় সেগুলো থেকে তাকে পরিচ্ছন্ন করবার জন্য তার রোজাটাকে রিফাইন করবার জন্য ফ্রেশ করবার জন্য এই আয়োজন দিলে সেটি হয়ে যায় তো এই জন্য একদিকে নিজের রোজাকে পরিচ্ছন্ন করবার জন্য দ্বিতীয়ত অভয়ভারতের খাদ্য দানের জন্য কিন্তু ফিতরা এই ব্যবস্থাপনা স্তাম রেখেছে এবং এটি ওয়াজিব করেছে আবশ্যক করেছে সো এটি আমাদের প্রত্যেকেরই আদায় করা কর্তব্য এবং যখন আমরা কেউ সমর্থবান হব চাক দেওয়ার মতো সম্পদের মালিক হব তখন নিজেদের তরফ থেকে বটে নিজের পরিবারের সমস্ত সদস্য এমন এক ছোট বাচ্চা থাকলে তারা আমাদের অধীনস্থ যারা থাকে আমাদের একান্নভক্ত যারা তাদের সবার তরফ থেকে পরিবারের কর্তা ব্যক্তির ফিতরা আদায় করা আবশ্যক ফিতরা হিসাবে তারা গরিবদেরকে খাদ্য দিবেন অনেকগুলো মতে খাদ্যের বিপরীতে যদি টাকা দেওয়া হয় খাদ্য কেনার জন্য তাতেও ফিতরা আদায় হয়ে যাবে যেটা আমাদের সোলা মাইক্রামের মত এবং আরও অনেকগুলো আমাদের মত যদিও আরও মাইক্রামের ক্ষেত্রে ভিন্ন মত পোষণ করে এবং তারা মনে করেন যে ফিতরা হিসাবে শুধুমাত্র খাদ্যই দিতে হবে যেহেতু হাদিসে খাদ্য এটা আলাদা করে স্পেসিফিকলি বলা আছে তো নবী সাল্লাহ আসলামের যুগে মূলত টাকা পয়সার লেনদেন কারেন্সি লেনদেন এরকম হতো না আজকাল যেরকম হয় তখন মানুষ খাদ্য বা আসবাবপত্র বিমা আসবাবপত্রের লেনদেনটাই বেশি করতো তো এখন গরিবের জন্য টাকা পয়সা দিলে সে তার প্রচন্দ মতো খাদ্য কিনে নিতে পারে সেজন্য টাকা দিলেও ফিতরা আদায় হবে তবে সরাসরি হাদিসের উপরে যদি কেউ হাদিসে যা আছে হুবহুশী উপর আমল করতে চান তাহলে খাদ্য দেওয়া যেতে পারে এবং সেক্ষেত্রে আমরা চাল দিয়ে দেই গম দিয়ে দেই আটা দিয়ে দেই কিংবা কিশমিশ দিয়ে বা যেটা দিয়ে দেই না কেন এর পাশাপাশি আমরা যদি আহ গরিব দুঃখীদের জন্য আমাদের দেশীয় ট্রেডিশন সেমাই বা অন্যান্য জিনিসপত্র ইত্যাদি কিনে তাহলে সেক্ষেত্রে তাদের ঈদের আনন্দটা করা যদিও সেটা হবে আবশ্যক শুধুমাত্র আহ যে মূল ফিতরা সেটা সেটা হতে পারে চাল হতে পারে গম হতে পারে আহ আরো যে সমস্ত খাদ্যগুলো কথা দিচ্ছে আছে সেগুলো কোনো একটি মোহাম্মদ আলামিন আপনি লিখেছেন ফিতরা আদায় না করলে কি রোজার কোনো সমস্যা হবে ফিতরা আদায় না করলে রোজাটা কিছুটা ত্রুটিপূর্ণ থাকলো কারণ আমি ফিতরা সম্পর্কে বলেছেন এটা হলো হল রফাস রোজাদার ব্যক্তির রোজাকে অনর্থক অহেতুক কথা কাজ যেগুলো করে ফেলেছেন রোজা রেখে তিনি এবং ছোটখাটো গুণা যেগুলো হয়ে গেছে সেগুলো থেকে নিজের তার রোজাকে ফ্রেশ করার জন্য পরিচ্ছন্ন করবার জন্য ফিতরার এই নির্দেশনা বা আয়োজন ইসলাম দিয়েছে সো সেটা আমাদেরকে মাথা মাথায় রাখতে হবে এই জন্য ফিতরা আদায় না করলে রোজার মধ্যে কিছুটা ত্রুটি থাকলো তৈরি হলো তবে হ্যাঁ যার সামর্থ্য নাই তার জন্য ফিতরা দেয়া তো আবশ্যক নয় বিধায় তার জন্য এটা ত্রুটির কারণ হবে না ইনশাআল্লাহ তার রোজার জন্য মফিদুল ইসলাম মফিদুল মাস্টার জানতে চেয়েছেন যারা রোজা রাখে না তাদের কি ফিতরা দিয়ে দিতে শরীয়তে নিষেধ আছে কি না না যদি কেউ মুসলমান কিন্তু রোজা রাখেন না অসুস্থতার কারণে কিংবা অবহেলার কারণে ফিতরা বা জাকাতুল ফিতির তাদেরকে দিন দেওয়া যাবে না এমন কোনো কথা নেই তারা পাপিষ্ট মুসলমান তাদেরকে ফিতরা দিয়ে যদি বরং একটু নসিহত করা যায় একটু বোঝানো যায় রোজার গুরুত্ব বোঝানো যায় তো বরং সেটি আরও উত্তম হতে পারে যেটুকু হাওলাতে জানতে চেয়েছেন আমি সপরিবারে শহরে থাকি আমার গ্রামের বাড়ি থেকে ফিতরা আদায় করলে আদায় হবে কিনা আদায় হয়ে যাবে যে কোনো জায়গা থেকে আর্থিক এবাদত বা যে এবাদতগুলো অর্থ সংশ্লিষ্ট সেগুলো আপনি কোথেকে করবেন কোথায় করবেন সেটি মূল বিষয় না তবে আপনি যেখানে আছেন সেখানে গরিব অভাবী থাকে সেখানে দেওয়া উত্তম না হলে অন্য জায়গায় অভাবই থাকলে সেখানে দিলেও আদায় হবে কোনো অসুবিধা নেই প্রবাস থেকে বাংলাদেশে ফিতরা দিলে কোন দেশে হিসাবে দিতে হবে আপনি প্রবাস থেকে যদি বাংলাদেশে ফিতরা দেন তাহলে আপনার প্রবাসে যে দেশে আপনি আছেন সে দেশে আপনার ফেতরা সমপরিমাণ চাল যেটা আপনি দিতেন সেটা বাংলাদেশে কিনে আপনি ওইটা দিয়ে দিবেন অর্থাৎ ধরুন আপনার ওখানে ফেতরা সমপরিমাণ চাল কিনতে যে পরিমাণ টাকার প্রয়োজন হয় বাংলাদেশে সেই টাকা দিয়ে বেশি চাল পাওয়া যাবে তাহলে সেই টাকাটা আপনি দিবেন তাছাড়া ফিতরা বাড়িয়ে দিলে কোনো অসুবিধা নেই যদিও এর ভিন্ন মতো আছে যে বাংলাদেশে আপনি যে যখন ফিতরা দিবেন তখন বাংলাদেশের হোক আর পৃথিবীর যেখানে হোক আপনি এখানকার ফিতরার যে সমপরিমাণ খাদ্য সেই পরিমাণ খাদ্য দিলে আদায় হয়ে যাবে তারপরে সতর্কতার জন্য আপনি যেখানে আছেন সেখানকার যে খাদ্য আপনি দিতেন সেটার যে মূল্যমান সেটার মূল্যমান দিয়ে বাংলাদেশে খাদ্য কিনে দিলেন বা বাংলাদেশে সেটা গরিবকে আদায় করলেন যা পরিমাণ বেশি হতে পারে সদকাতুল ফিতির কি শিশু সন্তানের পক্ষ থেকেও দিতে হবে উত্তর হ্যাঁ সদকাতুল ফিতির শিশু সন্তানের পক্ষ থেকেও দিতে হবে এবং আপনার পরিবারের সদস্য পোষ্য শিশু যদি হয় তার তরফ থেকে আপনি সৎকাফিত দিবেন যদিও সে আমাদের রসিয়াম পালন করছে না কিন্তু তার পক্ষ থেকেই সৎকাফিত আপনি পরিবারের কর্তা হিসাবে আদায় করবেন এবং আপনি যা আদায় করবেন শিশু সন্তানের পক্ষ থেকেও তাই আদায় করবেন তবে শিশুর যদি নিজস্ব সম্পদ থাকে সেখান থেকে আপনি আদায় করতে পারবেন এরপর খাদিজা ইসলাম আপনি লিখেছেন ফেতরার টাকা দিয়ে গরিবদের কিছু কিনে দেওয়া যাবে কি না তাতে কি ফেতরা আদায় হবে ফেতরা টাকা দিয়ে গরিব এবং অভাবী মানুষদেরকে আপনি যদি অন্য কিছু কিনে দেন সেটা উচিত কর্ম নয় সেটাতে ফেতরা আদায় হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বরং আপনি তাদেরকে খাদ্য দিবেন অথবা টাকা দিবেন খাদ্য কেনার জন্য তাতেও আপনার ফেতরা আদায় হয়ে যাবে যদি অনেকগুলো আমায় গ্রাম সেটিকেও নিষিদ্ধ করেছেন তো আপনি ফেতরার টাকা দিয়ে ফেতরার বিপরীতে তাদেরকে ধরুন আপনি জামা কাপড় কিনে দিলেন তাহলে কখনও ফেতরা আদায় হবে না